হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের কিন্তু উইন্টার কালেকশন দেখাবো A to Z। আপনারা সবাই জানেন টুইঙ্কেল বেবি শপে কিন্তু সব সময় বাচ্চাদের A to Z collection কিন্তু হয়। আর আমাদের চ্যানেলে কিন্তু টুইঙ্কেল শপ মানেই মানে বাচ্চাদের সব কিছু। ওকে, এটা হচ্ছে Twinkle baby shop 2, shop number 21, Modi মার্কেটের ফার্স্ট ফ্লোরে। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। ওকে, আচ্ছা
মূলত আমরা দেখাবো নবজাতক বাচ্চাদের হিউজ পরিমাণ শুধু কাপড়ের আইটেম, যেহেতু শীতের মধ্যে অনেক বেশি কাপড় প্রয়োজন হয়।
আচ্ছা,
তো এই একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 7 পিসের একটা জামা সেট, খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু একটা জামা পাচ্ছেন, সাথে হচ্ছে একটা মোজা সহ প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে টুপি পাচ্ছেন, একটা বেল্ট পাচ্ছেন, একটা হচ্ছে মোজা ছাড়া প্যান্ট পাচ্ছেন, আর একটা গলার বিট পাচ্ছেন।
ওকে,
সাথে কিন্তু একটা খুব সুন্দর বড় সাইজের এই যে দেখেন তাওয়ালও পেয়ে যাচ্ছেন। এই সেটটা নিলে মোটামুটি আর কিছু নিতে হবে না, একদম বাচ্চার কমপ্লিট ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা করে। এটার মধ্যে কিন্তু তিনটা করে আবার কালারও পেয়ে যাবেন।
850।
এই যে দেখেন তিনটা করে কালারও পেয়ে যাবেন, আর কিছু ইয়েলো কালার।
আচ্ছা,
তো এটা কিন্তু সেম, আপনারা যদি কেউ চান তাওয়াল ছাড়া নেবেন তাহলে কিন্তু আবার সেম 5 পিসের একটা সেট পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা 5 পিসের সেটও পেয়ে যাবেন, আর প্রাইসটাও কমে যাবে। এটা থাকবে মাত্র 550 টাকা করে। এটাও কিন্তু দুইটা করে প্যান্ট পেয়ে যাবেন সাথে।
550। ওকে
তো 5 পিসের সেট 550, এটারও তিনটা করে কালার পেয়ে যাবেন। এই যে দেখেন তিনটা করে কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন, অথবা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
ওকে,
হিউজ পরিমাণ বাচ্চাদের কালেকশন পেয়ে যাবেন। তারপর দেখাবো হচ্ছে বাচ্চাদের খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন একদম 0 থেকে আপনারা এটা কিন্তু 6 মাসের বাচ্চাদের পেয়ে যাবেন। এক কালার প্রিন্ট, হিউজ পরিমাণ ডিজাইন আছে, প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
450। আচ্ছা,
জি, এই যেগুলো কিন্তু অনেক কালার এবং প্রিন্ট আছে, যেমন এগুলো হচ্ছে এক কালারের মধ্যে থাকছে, এই যে দেখেন এক কালারের মধ্যে। আর যেগুলো 6 মাস থেকে 1 বছর বাচ্চার, সেগুলো প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এই যে দেখেন মানে সেম জিনিস আপনারা যদি বড় বাচ্চা নেন 550 টাকা, 6 মাস থেকে 1 বছর 1.5 বছর বাচ্চাদের জন্য মাত্র 550 টাকা।
ওকে,
অনেক প্রিন্ট এবং ডিজাইন আছে, এই যে দেখেন। আর এগুলো কিন্তু খুব সুন্দর, এখানে কিন্তু একটা লাইটিং সিস্টেম আছে, এই দেখেন খুব সুন্দর এখানে লাইটিং হবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট, ফুল প্যান্ট দেওয়া থাকবে।
আচ্ছা,
প্রাইস মাত্র 550 টাকা করে।
ওকে,
এরপর দেখো বাচ্চাদের খুব সুন্দর একদম চায়না এবং থাইল্যান্ডের কিছু প্রোডাক্ট, এগুলো কিন্তু খুবই সুন্দর আরামদায়ক। এটা প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এই একটা থাকবে মাত্র 750 টাকা।
850।
এগুলো কিন্তু কয়েকটা প্রত্যেকটারই তিনটা করে কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন। এরপর এই একটা ডিজাইন পাবেন, এটাও থাকবে মাত্র 850 টাকা করে। এগুলো কিন্তু 1 বছর বাচ্চাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালারও পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর। এছাড়া কিন্তু কয়েকটা ডিজাইনও পেয়ে যাবেন। এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি খুবই আরামদায়ক, একদম সফটের মধ্যে, ভিতরে বাইরে কিন্তু সেম কাপড় পেয়ে যাবেন।
ওকে,
আর এটা কিন্তু থাকবে আপনারা প্যান্ট সাথে ফুল প্যান্ট।
আচ্ছা,
এই একটা ডিজাইন পাবেন, এটা কিন্তু খুবই সুন্দর একদম আরামদায়ক থাইল্যান্ডের। আর এটা কিন্তু সাথে আপনারা একটা করে হুডিও পেয়ে যাচ্ছেন, চাইলে আপনারা এই যে বুতাম সিস্টেম হুডিটা খুলেও রেখে দিতে পারবেন।
ওকে,
আর এটা কিন্তু সাথে একটা করে ফুল প্যান্টও পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুব কিউট একটা ডিজাইন, প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। এটার কিন্তু আপনারা তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা সাইজ থাকবে 6 মাস থেকে 1.5 বছর বাচ্চা।
আচ্ছা,
ছেলে বা মেয়ে বাচ্চার জন্য খুব সুন্দর গেঞ্জি সেট অথবা ফ্রক সেটও পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর এই ফ্রক সেট গুলো আপনারা পেয়ে যাবেন কিন্তু একদম পিওর গেঞ্জি কটন কাপড়ের। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে সেট। এই দেখেন এগুলো কিন্তু অনেক ডিজাইন এবং কালার পেয়ে যাবেন, একদম আরামদায়ক কাপড় সবসময় পরানোর জন্য উইন্টারে। আর কিন্তু অনেক ডিজাইন আছে, দেখেন অনেক ডিজাইন হিউজ পরিমাণ। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে সেট। সাইজ হবে 0 থেকে 1 বছর বাচ্চাদের। এই যে দেখেন আবার একটু বড় চাইলেও দেওয়া যাবে, আপনারা সেটা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
ওকে।
অনেক কালার এবং ডিজাইন আছে, সব হয়তো বা দেখাতে পারছি না, কয়েকটা প্রিন্ট এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রাইস মাত্র 300 টাকা করে। 0 থেকে আপনারা এগুলো 1 বছর বাচ্চাদের পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, কয়েকটা দেখিয়ে দিচ্ছি আরো। এই দেখেন খুব সুন্দর ডিজাইনগুলো ছোট বাচ্চাদের, যেটা পছন্দ চাইলে স্ক্রিনশট নিয়ে সেটার ছবিও পাঠিয়ে দিতে পারেন। মাত্র 300 টাকা করে সেট।
যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন।
এরপর এই একটা দেখাবো, এটা হচ্ছে মখমল কাপড়। দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা মখমল কাপড়ের মধ্যে। প্রাইস পাচ্ছেন মাত্র 400 টাকা করে।
400 টাকা। ওকে।
এটাও কিন্তু আপনারা 0 থেকে 1 বছর বাচ্চা পেয়ে যাবেন। খুব কিউট একটা ডিজাইন, তিনটা করে এটারও কালার পেয়ে যাবেন। এরপরে দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু রম্পার, এই যে ফুল হাতা ফুল প্যান্টের রম্পার গুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে মখমল কাপড়ের। এছাড়া কিন্তু প্রিন্টেরও পেয়ে যাচ্ছেন, অথবা এক কালার, দুই রকমই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন প্রিন্ট এবং এক কালার দুইটাই কিন্তু পেয়ে যাবেন। আর যেটা হুডি সহ সেটা থাকবে 350, হুডি ছাড়াটা পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে পিস।
আচ্ছা।
এগুলো কিন্তু অনেক কালার এবং প্রিন্টও পেয়ে যাচ্ছেন। এই দেখেন কালার আছে অনেকগুলো, প্রিন্টের গুলো পেয়ে যাবেন।
ওকে, অনেক অনেক কালার আছে।
বললে আমরা সবগুলোর কিন্তু ছবি পাঠিয়ে দেবো। দেখেন 4টা 5টা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে পাবেন হচ্ছে বাচ্চাদের হুডি সহ। এই যে দেখেন এটা হচ্ছে স্লিপার ড্রেস কেউ বলে, কেউ বলে র্যাপার। খুবই সুন্দর, এই যে এইভাবে বাচ্চাটাকে মুড়িয়ে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে সেম, এটার মধ্যে তিনটা করে কালার পাবেন। আর হচ্ছে এক কালারের মধ্যে, এই যে কার্টুন প্রিন্টের এক কালারের মধ্যেও পেয়ে যাবেন।
ওকে।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
আচ্ছা,
আর এগুলোর মধ্যে আপনারা নর্মাল গুলো পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে। এই যে এগুলো থাকবে নর্মালের মধ্যে, এগুলো কিন্তু অনেক কালার পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে।
300 টাকা করে। ওকে।
সেম অনেকে দেখা যায় একটু বড় বাচ্চার জন্য চায়, এটা হচ্ছে খুবই বড় সাইজের। এই দেখেন 1 বছর বাচ্চাদেরকে আপনারা ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এটা অনেক উঁচু হবে, অনেক হেভিও হবে।
আচ্ছা। ওকে।
কিছু একদম পিওর গেঞ্জি কটন কাপড়ের, এই যে দেখতে পাচ্ছেন গার্মেন্টস কটনের কিছু র্যাম্পার। এটা হচ্ছে ফুল বাচ্চাদের জন্য সবসময় রাফ ইউজ করাবেন বাচ্চাদের। এগুলো কিন্তু অনেকগুলো কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে। অনেক প্রিন্ট এবং এক কালার পেয়ে যাবেন।
220 টাকা।
লাস্ট আমরা কিছু গেঞ্জি সেট দেখাবো, এটা হচ্ছে ছেলে বাচ্চার জন্য। দেখেন একদম খুব মোটা কাপড়ও পেয়ে যাবেন, আবার একদম পাতলা কাপড়ও পেয়ে যাবেন।
ওকে।
এগুলো হচ্ছে রাফ ইউজের খুবই সুন্দর, অনেক ডিজাইন এবং প্রিন্টের পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে গেঞ্জি সেটগুলো পেয়ে যাবেন।
আচ্ছা।
এই যে দেখেন অনেক কালার এবং প্রিন্টের পেয়ে যাবেন। ফুল হাতা, হাফ হাতা, মেগি হাতা সব রকম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস থাকবে 300 টাকা করে, 200 টাকা থেকে শুরু 300 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
অনেক ডিজাইন পেয়ে যাবেন। এই দেখেন অনেকগুলো ডিজাইন আছে।
ওকে,
আরো অনেক ডিজাইন আছে, সব হয়তো বা দেখাতে পারছি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম। এছাড়া কিন্তু বাচ্চাদের A to Z huge পরিমাণ যা যা দরকার সবই কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Twinkle baby shop 2, shop number 21, Modi মার্কেটের ফার্স্ট ফ্লোর। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আপনারা সবাই জানেন টুইঙ্কেল শপে কিন্তু বাচ্চাদের যে ভিডিওগুলো আমাদের চ্যানেলে আছে, ওরা A to Z কিন্তু বাচ্চাদের থাকে। হ্যাঁ, তো আপনাদের যেটা প্রয়োজন সেটা কিন্তু তাদের আমাদের আরেকটা ভিডিও আসবে, সেটাতে লিস্ট দেওয়া আছে, সেই লিস্টটা একটা স্ক্রিনশট নিয়ে কিন্তু তাদেরকে পাঠাতে পারেন। হোলসেল রিটেল দুইটাই অ্যাভেলেবেল আছে।